প্রতিটা দিন রান্না করি আর একটা কথাই চিন্তা করি যে এইভাবে আর কতদিন আমি আমার ফ্যামিলিকে রান্না করে খাওয়াতে পারবো, হয়তো বা আর বেশি দিন পারবো না। কারণ আমি তো আবারও পাড়ি দিতেছি তাদের রাইখা ওই দূর প্রবাসে। ভাবতেও অনেক বেশি কষ্ট লাগে, কলিজাটা কেঁপে যায়। তো কি আর করবো, আমার হাজব্যান্ড তো অসুস্থ, তো আমার তো যাইতেই হইব, কারণ আমার দুইটা বাচ্চা আছে। তো আমার ভুলের কারণে কিন্তু আমার বুকের বাচ্চা রেখা প্রবাসে যাইতে হইতাছে। আমার হাজব্যান্ডের তো আর কোনো ভুল ছিল না, কারণ ও তো আমাকে টাকা পয়সা ইনকাম করে দিছিল, তো আমি তো রাখতে পারি নাই। তো আমি কিছু মানুষকে বিশ্বাস করে এই পর্যায়ে আজকে আইসা পড়ছি। আমার দূরের মানুষ থেকে কাছের মানুষগুলা বেইমানি করতে একটু ভুল করে নাই। আমিই বা ভুল করছিলাম তাদের বিশ্বাস করতে। আমি তাদের অনেক বিশ্বাস করছি নিজের থেকে, কিন্তু তারা আমার সাথে বেইমানি করছে। আর তাদের কারণেই কিন্তু আজকে আমি আমার অসুস্থ স্বামী, আমার বাচ্চাদের রাইখা ওই দূর প্রবাসে গেতাছি। তো সবাই আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ পাক যাতে আমাদের উপরে সহায় হয়। তো ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো।